নমস্কার বন্ধুরা, সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের মাঝে আবারও হাজির হলাম সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে। আজ এটা কি বানাচ্ছি বলো তো? তোমরা এখনও যদি বুঝতে না পারো তবে আমি বলে দিই, ইঁদুর কিন্তু খুব ভালো করে বুঝতে পেরে গেছে যে এটা ওর খাবার জিনিস, তাই জন্য ও দেখো ডাইসটাই খেয়ে নিয়েছে। তো কি করার আছে, আমি একটু ম্যানেজ করে বানাচ্ছি। আর এই ডাইসটারও কিন্তু দুটো পার্ট রয়েছে, প্রথমে একটা পার্ট বানিয়ে নিলাম, এবার আর একটা পার্ট বানাচ্ছি। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই করো। দেখো আমার এটা বানানো হয়েও গেছে, এবার এটা জোড়া লাগিয়ে নিচ্ছি। দুটো পার্ট ছিল, একসঙ্গে লাগিয়ে একটা পার্ট করে দিচ্ছি। আর খুব তাড়াতাড়ি কিন্তু আমার চ্যানেলে সমস্ত ফল সবজি পোড়ানো আর রং করার ভিডিও আসতে চলেছে, দেখতে চাইলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব তোমাকে করতেই হবে। দেখো জোড়া দিয়ে নিচ্ছি আমি। এবার জোড়ার মুখের মাটিটা টেনে গেছে, ছেলে নেবার পালা। কি তোমরা এখনও বুঝতে পারোনি তো এটা কি বানালাম? জানো তো আমি যে জিনিসটা বানাচ্ছি এটা আমাদের খুব প্রয়োজনীয় একটা সবজি। আর তোমরা যদি চট করে দেখে বুঝতে পারো তবেই কিন্তু আমার এটা বানানো সার্থক। এটা কেন যা বানাই তোমরা যদি দেখে বুঝতে পারো সেটাই কিন্তু আমার বানানোর সার্থকতা। একটা তো ছালা হয়ে গেছে, আরও একটা ছেলে নিচ্ছি, মানে সাইডের মাটিগুলো কেটে নিচ্ছি। দেখো খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি। এবার আমি তোমাদের বলেই দিচ্ছি এটা কি বানাচ্ছি। রান্নাঘরের নিত্য প্রয়োজনীয় সবজি আলু। আলুর এবার সাইডগুলো একটু জল দিয়ে কাপড়ের সাহায্যে মেজে নিচ্ছি, জোড়ার মুখটা যাতে বোঝা না যায়। মেজে শুকিয়ে নিলেই পোড়ানোর জন্য রেডি। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।